এবার নিজের লেখা বইতে জাতীয় কংগ্রেসের তীব্র সমালোচনা মমতা বন্দ্যোপাধ্যায়। 2024-এর লোকসভা নির্বাচনে বিরোধীদের ইন্ডিয়া ব্লক সফল না হওয়ার দায় কংগ্রেসের কাঁধেই ঠেলেছেন মমতা। 28শে জানুয়ারি বইমেলায় প্রকাশিত হয় তার লেখা তিনটি বই, লিপিবদ্ধ, স্যালুট টু এবং বাংলায় নির্বাচন ও আমরা। শেষের বইতে তৃণমূল সুপ্রিমো লিখেছেন, 2024-এর নির্বাচনে আমরা আন্তরিকভাবে চেয়েছিলাম যে বিজেপির বিরুদ্ধে সর্বভারতীয় একটা শক্তিশালী জোট হোক, যাতে সব বিরোধী জোট যে যেখানে শক্তিশালী সে সেখানে জোটসঙ্গী হিসেবে লড়াই করে বিজেপিকে হারাতে পারে। ইন্ডিয়া জোট গঠন হবার আগে দিল্লিতে অনেকগুলি সভা অনুষ্ঠিত হয়েছিল এবং তারপর মুম্বাই ও কর্ণাটকের সভা হয়। আমি প্রথম থেকেই বলে আসছিলাম যে আমাদের বিকল্প মুখ, ইস্তাহার এবং কমন মিনিমাম প্রোগ্রাম থাকা উচিত। এমনকি কর্ণাটকের সভায় জোটের নাম ইন্ডিয়া হোক, এটা আমার প্রস্তাব ছিল। এমনকি কংগ্রেস দলের নেতাকেই জোটের সভাপতি করা হয়েছিল, এই কারণে যাতে তাদের মনে কোনো কুণ্ঠা না থাকে। কিন্তু তা সত্ত্বেও লক্ষ্য করলাম কোনো কমন মিনিমাম প্রোগ্রাম হলো না, একটা যৌথ ইস্তাহার হলো না যে যার বিরুদ্ধে লড়তে শুরু করলো। ফলে আমাদের ব্যর্থতার কারণে মাত্র কিছু আসনের ব্যবধানে বিজেপি ক্ষমতায় এলো, তাও এককভাবে নয়। শুধু জাতীয় কংগ্রেস নয়, তৃণমূল নেত্রীর নিশানায় প্রদেশ কংগ্রেসও। বাংলায় নির্বাচন ও আমরা শীর্ষক বইতে তিনি অভিযোগ তুলেছেন, প্রদেশ কংগ্রেস তৃণমূলের অন্ধ বিরোধিতা করে বিজেপির হাত শক্ত করছে। রাজ্যের কংগ্রেস ভুলে গিয়েছিল 34 বছরের বাম শাসনে 34,000-এরও বেশি তাদের দলের নেতাকর্মী সিপিএমের হাতে খুন হয়েছে। বারবার নির্বাচনী ইস্তেহারে কংগ্রেস এই সন্ত্রাসের দায়ে সিপিএমকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছে। আর এখন তৃণমূল কংগ্রেস এবং আমার অন্ধ বিরোধিতা ছাড়া আর কিছুই করে না তারা। এরা সব তৃণমূল কংগ্রেসকে হারাতে একযোগে উঠে পড়ে লেগেছিল। বিজেপি, সিপিএম, কংগ্রেস শুধুমাত্র নেতিবাচক বিরোধিতা করে দিয়েছে আমাদের। তলায় তলায় তারা তৈরি করছে অনৈতিক জোট। তাদের রাজনীতিকে আদর্শ নেই, নেই নৈতিকতা। ইন্ডিয়া জোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মত প্রকাশ্যে আসার পরই পাল্টা সুর চড়িয়েছে বাম ও কংগ্রেস।
পশ্চিমবঙ্গের 52 সাল থেকে নির্বাচন হচ্ছে, বিজেপি এত পার্সেন্টেজ ভোট কোনোদিন পায়নি। 2024-এ 38%-এর ওপরে ভোট পেয়েছে, প্রায় 39%। সেই 39% যে ভোট পেয়েছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবাংলা শাসন করছেন, এই যে ভোটটা পেল, এর ভোট পাওয়ার মূল কারিগরের নাম মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরতে হবে।
ব্যাপারে মোদিও বলে কংগ্রেস খারাপ, দিদিও বলে কংগ্রেস খারাপ। মোদি আর দিদির সুরে সুর মিলে গেছে, স্বরে স্বর মিলে গেছে, সেটা হচ্ছে যে কংগ্রেসকে দুর্বল করো। অথচ আপনি কিন্তু ইন্ডিয়া জোট যখন হয় তখন সেখানটা আপনি কিন্তু অংশগ্রহণ করেছিলেন, তখন কিন্তু আপনি কিছু বলেননি।
যারা নাকি বিজেপি বিরোধী একটা মহাগঠবন্ধন করতে চায়, তাদের অংশীদার যদি এরকম পিনপ্রিক্স কথাবার্তা বলে, তাহলে সেটা বোধহয় বিজেপিকে সাহায্য করা হয়, বিজেপি বিরোধী ঐক্যের সম্ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে না।
বাম কংগ্রেস যখন বিজেপির জয়ের নেপথ্যে তৃণমূল নেত্রীকেই কাঠগড়ায় তুলেছেন, তখন তৃণমূলের দাবি মমতা বন্দ্যোপাধ্যায় এখন দেশের সেরা রাজনীতিবিদ।
ইন্ডিয়া অ্যালায়েন্সের শুধু নয়, ভারতবর্ষ সম্পর্কে ওনার মতন একজন সিনিয়র পলিটিশিয়ান হিসেবে ওনার যে অভিজ্ঞতা, ওনার যে সাজেশন, ওনার যে ফিলার, সেটা এখনো বুঝতে আরো অনেকের অনেক সময় লাগবে। যাদের বয়স কম তারা আস্তে আস্তে শিখবে, নিশ্চয়ই বুঝবে। আমরা সেই দিনের আশায় বসে আছি।
জোট সঙ্গীদের দোষারোপ পাল্টা দোষারোপে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
দেখো, কংগ্রেস গোটা ভারতবর্ষে এখন মৃতপ্রায় দলে পরিণত হয়েছে। তার সুযোগ এই রিজিওনাল পার্টিগুলো, তৃণমূল কংগ্রেসের মতো রাজনৈতিক দল, তারা এই রিজিওনাল পার্টিগুলো তারা নিচ্ছে। কংগ্রেস থেকে এদের উৎপত্তি। কংগ্রেসকে আবার এরা তুলোধনা করে কোন মুখে আমি সেটা বুঝতে পারি না। তৃণমূল কংগ্রেস আর কংগ্রেসের মধ্যে তো কোনো পার্থক্য নেই।
আগামী সময়ের জাতীয় নির্বাচনের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বই যথেষ্টই ছাপ ফেলবে জাতীয় রাজনীতিতে। ক্যামেরায় সৌমেনের সঙ্গে রণজয় মুখোপাধ্যায়, NKTV Bangla, Kolkata.